নাফ নদীতে জেগে ওঠা বিশাল চরের কারণে বহুমুখী সংকটে Teknaf এর জীবনযাত্রা। নৌযান চলতে হচ্ছে মিয়ানমারের জলসীমা দিয়ে, ফলে হানা দিচ্ছে আরাকান আর্মি। আমদানি রপ্তানি বাণিজ্য বন্ধ থাকায় স্থলবন্দরও অচল। নৌরুটে চলছে না পর্যটকবাহী জাহাজ। হুমকির মুখে স্থানীয়দের জীবন জীবিকা। তার উপর ভেস্তে গেছে নদী ড্রেজিংয়ের উদ্যোগ। নুরুল আজাদের তোলা ছবিতে এহসান আল কুতুবির পাঠানো রিপোর্ট।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
স্থানীয়দের মতে এই চর প্রায় পঞ্চাশ বছর আগের। তখন পরিসর ছোট থাকায় পাশ দিয়ে ট্রলার চলত, কিন্তু গত কয়েক দশকে ধীরে ধীরে নাফ নদীর পাঁচ কিলোমিটার অংশ পুরোপুরি চরে পরিণত হয়।
চল্লিশ বছর আগে তুলে দিব আগে দে আর বছর মাঝে দূর আসি দিক্কিনে অনেক জমিন আসি।
আর বয়স তিরিশ বছর পর্যন্ত চলে তো হিয়ালাতে দেখা মা ফারা আসলে বাঁ বাঁ আলা দূর আগে।
মায়ানমারের পাশে এটা গভীর আছে, আমাদের এখন ব্যবহার করতে হয় ওদের মোহনা দিয়ে।
জোয়ার ফুর হলে বুল্লামি পারিব, বাড়া হলে যাতে না পারিব, সরব বাদে গেলে মতো বুট না দিয়া দেবে লাগবে।
টিকা তো হারি তো আইতে গেলে বর্মার হাসাতে আর সীমা আর আর ভিতরে গিয়ে গেলে এখন নিয়ে নিয়ে।
মিয়ানমারের জলসীমা দিয়ে চলাচল করা বাংলাদেশি পণ্যবাহী জাহাজ আটকে আরাকান আর্মি কমিশন দাবি করায় Teknaf স্থলবন্দর দিয়ে আমদানি রফতানিও বন্ধ।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এটা একশো দশ কোটি টাকা রাজস্ব আদায় হয়েছে। আর চব্বিশ পঁচিশ এই পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এখন রেভিনিউ জিরো।
যদি আমাদেরকে এরকম আশ্বস্ত করে সেন্ট মার্টিন থেকে, সেন্ট মার্টিন যেহেতু আমাদের ভৌগোলিক সীমানা, বাংলাদেশ সীমানা, তাহলে এখান থেকে ট্রলারগুলো আসতে যদি ওনারা এরকম সহযোগিতা করে তাহলে আমাদের মালগুলা আসতে পারে।
শুধু স্থলবন্দর নয়, Teknaf সেন্ট মার্টিন নৌ রোডে পর্যটকবাহী জাহাজ চলাচলও তিন বছর ধরে বন্ধ। দমদমিয়া জেটির কয়েকশো শ্রমিক কর্মহীন। নাফ নদীর নাব্যতা ফেরাতে দ্রুত ড্রেজিংয়ের তাগিদ ব্যবসায়ীদের।
মানুষের জীবন জীবিকা এখানে নির্ভরশীল ব্যবসা, এটা কিন্তু কেউ আমলে নিচ্ছে না। ফলশ্রুতিতে সরকার যেমন রাজস্ব হারাচ্ছে, ব্যবসায়ীরা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, অনেক মানুষ বেকার হয়ে যাচ্ছে।
দমদমিয়া থেকে যে সেন্ট মার্টিন চলাচলের জাহাজগুলো অনায়াসে খুব খুব অল্প সময়ের মধ্যে সেন্ট মার্টিনে যেতে পারতো, সেক্ষেত্রে পর্যটকরাও খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতো।
আলাপ আলোচনার মাধ্যমে যে চলাচলের রাস্তাটা যদি সংস্কার করা হয়, ড্রেজিং করা হয়, তাহলে মায়ানমারের সাইড দিয়ে আমাদেরকে আর যেতে হবে না।
সম্প্রতি পরিদর্শনে গিয়ে নৌ উপদেষ্টা বলেছেন, ড্রেজার নামালেই গুলি করছে আরাকান আর্মি।
ওখানে গেলে ওরা ওই পার থেকে ফায়ার করে। এই অবস্থাতে তো আমি আমার ড্রেজারকে, ড্রেজারের যে লোকজনকে তো ঝুঁকিতে ফেলতে পারি না। নাফ নদীতে যেটা আছে সেটা আলটিমেটলি চিন্তা ভাবনা করছি গুন্দুমে একটা স্থলবন্দর করার জন্য।
Zubaid Ibne Shahadat, Jamuna news.